ব্যারাকপুর রেলস্টেশনে হকার উচ্ছেদের নোটিশ রেল প্রশাসনের প্রতিবাদে I N T T U C rail hawkers union.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore rail station চত্বরে থাকা বিভিন্ন দোকান উচ্ছেদ করার জন্য রেল প্রশাসনের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছিল দোকানদারদের, যেখানে জানানো হয়েছিল শনিবার রেল প্রশাসনের পক্ষ থেকে উচ্ছেদ অভিযান চালানো হবে ব্যারাকপুর রেল স্টেশনে। রেল প্রশাসনের পক্ষ থেকে শনিবার বেলায় উচ্ছেদ অভিযান শুরু করতে গেলে আইএনটিটিইউসি রেল হকার্স ইউনিয়নের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। দীর্ঘক্ষণ রেলের আধিকারিক এবং রেল পুলিশের পক্ষ থেকে ইউনিয়নের নেতৃত্বের সঙ্গে আলোচনা করা হয় এবং রেলের তরফ থেকে বেশ কিছু সমস্যার কথা জানানো হয়। এরপর হকার ইউনিয়নের পক্ষ থেকে বৈঠক করে ব্যারাকপুর রেল স্টেশনে স্টেশন প্রবন্ধকের কাছে একটি প্রতিনিধি দল গিয়ে সাক্ষাৎ করেন এবং বেশ কিছুদিন সময় চাওয়া হয়। এই দিনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি নেতা তথা ভাটপাড়া পৌরসভার পৌরপিতা বিপ্লব মালো, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি সভাপতি শুভেন্দু চক্রবর্তী, আইএনটিটিইউসি রেল হকার্স ইউনিয়নের পক্ষ থেকে উপস্থিত ছিলেন রাজু ঘোষ, সোনু মজুমদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি নেতা তথা ভাটপাড়া পৌরসভার পৌরপিতা বিপ্লব মালো জানান,
আমরা কথা বললাম যে পুনর্বাসন ছাড়া আমাদের রেল হকার উচ্ছেদের যে বিরুদ্ধে আমরা যেটা আমাদের গঠিত মানে আমাদের ঘোষিত কর্মসূচি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ যে কোনো হকারকেই কোনো রেল স্টেশন থেকে পুনর্বাসন ছাড়া মানে তাকে উচ্ছেদ করা যাবে না, সেটা নিয়ে আলোচনা হলো। রেল হকার রেলের প্রশাসন আমাদের কিছু কিছু জায়গা দেখালো, সেই জায়গায় যেগুলো আমাদের তরফ থেকে ডিসপিউট আছে সেগুলো আমরা করে নেব খুব শিগগিরই। আমরা ওনাদের কাছে ষোলো তারিখ সতেরো তারিখ অবধি টাইম নিয়েছি, সতেরো তারিখের মধ্যে আমরা দেখিয়ে দেবো। ওনারা যে জায়গাটা দেখিয়েছে কিছু প্লাস্টিক কিছু ঝুপড়ি মতন হয়ে আছে সেগুলোকে ক্লিয়ার করে দেওয়া, সেটা আমরা কথা বলে এসেছি যে আমরা ষোলো তারিখ সতেরো তারিখের মধ্যে ক্লিয়ার।
আজকের মতো রেল
হ্যাঁ, মোটামুটি আজকে ওনাদের আমাদের এই বিষয় নিয়ে আমাদের সাথে কথা হয়েছে, আমাদের ওনাদেরকে বুঝাতে সক্ষম হয়েছি যে কিছু গরিব মানুষ তাদের পেটের তাগিদায় তারা এখানে বসে আছে, রেলের রেলের জমিতেই বসে তারা ব্যবসা করে। সাথে সাথে রেলের যে নর্মসগুলো আছে কিংবা নিয়মগুলো আছে সেগুলোকেও আমাদের মানা কর্তব্য, সেটাও আমরা বলছি।
আপনি নিজের হকার ভাইদেরকে বললেন যে পাঁচ টাকার লাভটা ছেড়ে দিন, কোনো সিগারেট বিড়ির বিষয় নিয়ে এটা বললেন,
না, আমি দেখলাম আমার যখন আসলাম যে এখানে দু একটা জায়গায় সিগারেট বিড়ি বিক্রি হয়, তার দু একটা আমি বন্ধ দোকানেই অ্যাডভার্টাইজমেন্ট বোর্ড দেখেছি, স্কুল স্টুডেন্টরাও।
স্কুলের স্টুডেন্ট ওখানে।
সেটা নিয়ে আমি বলেছি আমার হকার ভাইদের যে পাঁচ টাকা লাভ আমার দরকার নেই, যেটা নিয়ম সেই নিয়ম মোতাবেক চলতে হবে, নিয়মের বাইরে কেউ নেই, সে রাজা হোক মন্ত্রী হোক সে একটা হকার হোক, সবার জন্য সমান নিয়ম। সেই নিয়মটাকে তৃণমূল ট্রেড ইউনিয়ন মানবে, মানার কথাই আমি বলে গেলাম, যে মানবে না তার পাশে তৃণমূল ট্রেড ইউনিয়ন থাকবে না।
সিগারেট বিড়ি বন্ধ
সব কটা দোকান থেকে A to Z.
এই যে যে কটা দোকানদার আছে ইমিডিয়েট তুমি ডাকো।
पर डे पर डे अभी सिगरेट का फाइन हो रहा है। अभी तो रेल हम लोग को पर्सनल फाइन काटने का स्लिप स्लिप सब दे दिए। जाकर देखिए ना कितना फाइन कट रहा है सिगरेट का, सीतागढ़ से पकड़ के, खरदा से पकड़ के।
হ্যাঁ বলেছেন।
আমরা আছে এই সিআরপি ঠিক পেছনে দুটো একটা দোকান আছে, আমি পার্টিকুলার দোকানটা আমি আইডেন্টিফাই করতে পারিনি, কারণ আমার কাছে কমপ্লেন আসে বলে আমি বলি। এবং ওই গেটের ঠিক দাগ বরাবর দুটো তিনটে দোকান আছে, এই দোকানগুলোকে এইভাবে রাখা যাবে না।
যেটা ওনারা বললেন হেলথ সেন্টারের পিছনে দোকান আইডেন্টিফাই করে তাদের এখনই ডাকো, এইটা ডাকো আর ওই দু তিনটে দোকানকে ডাকো। আমি কথা বলছি। দেখুন আমার পেট আছে, আমার পেটের জীবিকা অর্জন করব, জীবিকা অর্জন করতে গিয়ে আরো পাঁচজনের ক্ষতি হবে সেটা করে না। আমি আপনাদের শত্রু নয়, আপনারা থাকুন, ব্যবসা করুন, আপনার সঙ্গে আমরা আছি, কিন্তু নিয়মের একটা এথিক্স মেনে করতে হবে। দেখুন ইউনিয়ন করি বলে সবকিছু মাপ হয়ে যাবে এরকম জায়গা নেই,
পাবলিক হ্যারাসমেন্ট করা যাবে না, সব কথা কথা যদি বলি।
ঠিক আছে? ব্যবসাটা তো আপনি পাবলিককে নিয়ে করছেন, এক শ্রেণীর মানুষ আপনার কাছে সিগারেট খাচ্ছে, এসে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা খাচ্ছে, এখানে আপনাকে আঠেরোর নিচে সিগারেট দেওয়া কোনো আইনে নেই। কিন্তু আমরা তো দেখছি না, আপনি দেখছেন না, আপনার কাছে চাইছে দিয়ে দিচ্ছেন। মেয়েদের একুশ, ছেলেদের আঠেরো, স্কুল ড্রেস পরে নিচ্ছে, তাদের কাছে ছবি দেখাচ্ছে আমাকে, এগুলোকে কশন দিতে হবে।
স্কুল ড্রেস পরে এইটা আগে আমরা বারণ করে এসেছিলাম দাদা, এটা যদি না শুনে আমরা আগেই বারণ করেছিলাম।
দেখুন লোভ ভালো, অতি লোভ ভালো না। আমি বারবার বলছি, একটা সিগারেট বেচে হয়তো খুব জোর হলে পঁচিশ থেকে পঞ্চাশ পয়সা আপনার লাভ হয়, কিন্তু এটাকে কারণ করতে গিয়ে আপনি আরো, আপনি তো নিজে যাবেন, সঙ্গে আরো পাঁচজনের পেটের ভাত নষ্ট করবেন না। শুধু আপনার ব্যারাকপুর না, এটাকে ইস্যু করে সারা বাংলায় কিন্তু হবে, এরা কিন্তু পুরো রিলেটেড,
গেলে গেল বাবু উঠে গেল, এক জায়গায় গেল, সব জায়গায়।
ঠিক আছে? আমরা রুখতে পারবো না দাদা। আপনারা ব্যবসা করে খান, রেলের জায়গায় করছেন, আপনাদের সাথে আমি বারবার আছি, বারবার আসবো, কিন্তু নীতি এথিক্স মেনে করুন, আমি আসবো। কিন্তু এই রকম যদি চলে কতবার আমি আপনার পক্ষে ডিফেন্স করবো?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.